শর্টকাট হ্যালো মাম্মা বলে একজন অন্যদিকে। এরপর তুমি বুঝে নাও কি হবে, মানে কতটা ব্যস্ত মানুষজনের সাথে কাজ করি আমরা।
আমি বলি কো হুম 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 আমি কথা বলতে চাই না, আমার ভাল লাগছে না, না না না, এটা ঠিক না, টাকাশ কিছু হয়নি, ভাল লাগছে না, এই হচ্ছে, এটা হয় আমাদের।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
হ্যালো, গল্প করছি।
প্রচন্ড আড্ডা, গল্প, সবকিছু মিলিয়ে মিশিয়ে চলছে আর কি।
আমাদের আগে ভাগে ডেকে নেওয়া হয়েছে, আমরা সেজে গুজে গল্প করছি।
হ্যাঁ, এই এবার তুললাম। আমরা কি করছি, আমরা এখন সাজুগুজু করে রেডি সেডি হয়ে ফাটিয়ে গল্প করছি। শোনো, শুধু এটা না,
গসিপের থেকেও বড় কথা কি বলতো, আমাদের লাইফে এত কিছু হ্যাপেনিং, আমরা সেগুলো নিয়েই গল্প করি, তো ওটাই হয় আর কি।
হ্যাঁ, আর শুধু মেয়ে বলে না, বিশেষ করে এখন ছেলে মেয়ে নির্বিশেষে সবাই গসিপ করে। প্রচন্ড পরিমাণে, প্রচন্ড। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, গরমকাল চলে এসেছে, মানে আমাদের এখন দেখবে সবসময় আলোচনার মাঝখানে ফল পাকড় নিয়ে একটা আলোচনা থাকে যে গরমকালে কি কি ফল পাকড় নয়।
ও খুব হেলদি খাবার দাবার খায়, তো রোজ ফল টল খায়, আমি এসব খাই না, কিন্তু বিষয়টা
আর এই ঠিক আছে ওভাবে বলে, আমি খাই না গো ফল পাকড়, আমি খেতে পছন্দ করি না, কিন্তু হ্যাঁ গরমকালে ওই জামরুল, তারপর আম, এগুলো খুব ভালো লাগে, তো সেই সব নিয়ে আর কি।
জাম জাম।
হ্যাঁ, কালো জাম কি ভালো লাগে না, ও একটা অদ্ভুত ব্যাপার হবে, সে জিভ টিপ গুলো কালো কালো হয়ে যায়, তারপরে কিরকম একটা লাগে, কষ্ট হয়।
বেগুনি হয়, কালো হয়, ও বাবা, দিন বাদ দিন বাদ দিন।
হ্যাঁ, বেগুনি হয়। আচ্ছা, আম, সবেদা, তারপর হচ্ছে কিন্তু কি যেন মৌসম্বি লেবু বলে না, মৌসম্বি লেবু, লিচু খুব ভালো লাগে, লিচু লিচু লিচু, হ্যাঁ আই লাভ লিচু।
আমার
লিচুর জঙ্গলে বসিয়ে দিয়ে লিচুর জঙ্গল ফাঁকা হয়ে যাবে, এটা কথা। এটা গরমকালে পছন্দের ফলগুলোর কথা।
তাই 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 আমাদের চা আর কফি বেশি চলে গো।
অ্যাকচুয়ালি ফল চলে না বলেই ও অ্যাকচুয়ালি দিন রাত্রি আমাকে বকাবকি করে, আর আমি হ্যাঁ আজ এই খাবো, এই ঠিক আছে পরশু, এই তো চলছে, হবে, করছি, এই করতে করতে দিন কাভার হয়ে যায়। ওর স্কিন দেখো আর আমার স্কিন দেখো, কাকে প্রশ্ন আবার করবে তুমি বলো।
এই একদমই না, জল খাওয়া আর আমাদের তো রেগুলার মেকআপ করতে হয়, তো মেকআপটা ভালো করে রিমুভ করার চেষ্টা করি, আর তারপর moisturiser, that's all.
হ্যাঁ, আর আমার স্কিন কেয়ার আমি শুনি জল খেতে হবে, এই আমার সখী আমাকে বলে জল খেতে হবে, ফল খেতে হবে, হ্যাঁ, খালি পেটে থাকলে চলবে না।
Thank you.
আমি শুনি, শুনে আমি স্কিন কেয়ার করে ফেলি, শুনেই হয়ে যায় আমার স্কিন কেয়ার। এবার থেকে ভাবছি যে শুনে যদি এত কাজে দেয়, তাহলে এবার থেকে আমি একটু একটু করে কাজে লাগাবো, তাহলে আরো বেশি স্কিন কেয়ার হয়ে যাবে আমার।
না, আবার ডায়েটের দিক থেকে কিন্তু সব অ্যাডভাইস ওর থেকে আমার নেওয়া। ও খুব ভালো ডায়েট ফলো করতে পারে এবং যেটা আমি একদমই পারি না। আমার দিন রাত সুইগি আসতে থাকে এবং আমি খেতে থাকি। তো এইসব দিক থেকে সত্যি ও খুব পার্টিকুলার, রেগুলার জিমে যাওয়া, ওয়ার্কআউট করা, ডায়েট ফুড খাওয়া, এগুলো ও খুব মেনটেন করে। আর জল খাওয়াটা দেখো আমি বললাম বটে, কিন্তু রেগুলারের শুটিং এর চাপে আমাদেরও ওরকম খাওয়া হয় না, যেটা খাওয়া খুব উচিত। তো জল খেতে হবে আর একটু ওই মুখের মেকআপ ভালো করে তুলতে হবে।
এবার ব্যাপারটা হচ্ছে যে দেখো, আমি একটু খেলে আমার এতটা গায়ে লেগে যায়, আর ও এতটা খেলে ওর গায়ে লাগে না।
সেই
এবার ওর জন্য সুইগি, জোম্যাটো এগুলো খুব একটা নর্মাল ব্যাপার। এবার আমার জন্য মানে আমার হয়তো সুইগির ছবিটা দেখলে আমি মোটা হয়ে গেলাম, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য রিস্ক নিয়ে কি হবে বল?
ওকে দেখে মনে হয় না মানে ও খেলেও মোটা হয়ে যায়, আমি তো ভাবতেও পারি না।
ও খুব ভালো বলতে পারবে আমি আগে কত রোগা ছিলাম বলো, হুট করে কিরকম মোটা হয়ে গেলাম, এটা আমি মানতেই পারছি না আর কি।
আপনারা বলুন, এইটা আমি আর কিছু বলবো না, এটা আপনারা বলুন। ও নাকি মোটা হয়ে গেছে, আগে রোগা ছিল এখন মোটা হয়ে গেছে। ফুলকিতে তো ভাই জেলে, মানে রোহিত জেলে, সেটা একটা চক্রান্ত করেছে শালিনী আর রুদ্রদা, কিন্তু সেটা আমরা এখনো জানি না, কিন্তু একটা চক্রান্ত করে ভাইকে জেলে পাঠানো হয়েছে সেটা বুঝতে পারছি। তো ফুলকিও চেষ্টা করছে নানাভাবে যাতে ভাই জেল থেকে বেরিয়ে আসে, আমরা সবাই চেষ্টা করছি। তার মধ্যে অংশু একটু অসুস্থ হয়ে পড়ছে কোনো একটা কারণে, তো এইসব নিয়েই চলছে। এখন আমরা হসপিটালে সিন করব, বাকিটা তো দেখতে হলে জানতে হলে দর্শকদেরই দেখতে হবে। ফুলকি
এই তো হঠাৎ করে শ্বশুর বাড়িতে ছিলাম, তারপর জানতে পারলাম যে এরকম একটা কাণ্ড ঘটেছে, সেই জন্য আজকে অংশুমান বাবুকে দেখতে আসলাম। এর বাইরে আমি আর কিচ্ছু জানি না, আমার সখী সব বলে দিয়েছে। বাকিটা জানতে হলে আপনাদেরকে রোজ সন্ধ্যে 7:30টার সময় শুধুমাত্র জি বাংলার পর্দায় কি দেখতে হবে?
ফুলকি শর্টকাট হ্যালো মাম্মা বলে একজন অন্যদিকে, এরপর তুমি বুঝে নাও কি হবে, মানে কতটা ব্যস্ত মানুষজনের সাথে কাজ করি আমরা।
ফুল। আমি বলি রেডি হলাম, দিয়ে যাই দেখি একটু, সিন তো মোটামুটি একটু দেরি আছে আসতে, যাই একটুখানি গল্প করে আসি। কৌ শিট, ফার্স্ট একটা পয়েন্ট কৌ হচ্ছে হয় এই সেকেন্ড কৌ হুম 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 আমি কথা বলতে চাই না, আমার ভাল লাগছে না, না না না, এটা ঠিক না, তাকাস, কিছু হয়নি, ভাল লাগছে না, এই হচ্ছে, এটা হয় আমাদের।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কখনো সময় পেলে আর কি, কৌকে সুস্থ মেজাজে পেলে আর কি, তখন এই যে আজকে সুস্থ মেজাজে আছি, মেয়ে খুব ভালো আছে, আজকে ঠান্ডা আছে, সেই কারণে আজকে আসতে পেরেছি। হ্যাঁ, যে মেয়ের কাছাকাছি আসতে পেরেছি, অনেক গল্প টল্প করতে পারছি। আজকে নিজে থেকে ডেকেছে এরকম ভাবে, আর একটু গল্প করি, ঠিক আছে, সেই জন্য। না, আমাদের একটা অদ্ভুত ব্যাপার আছে, আমাদের বাড়িতে কিন্তু ওই সূত্রে সেরকম ভাবে কথাবার্তা নল, ওইভাবে কথাবার্তা হয় না।
কেন আক্তারদার চা?
এখানে আসলেই একে অপরকে আমরা খুঁজে পাই, তারপরেই আমরা রেডি হয়ে এই যে টাইম যেমন একটু বাদেই হয়তো চলে যাই, তার যে কোনো গ্যারান্টি নেই, যদি সিনের গ্যাপ পাই আবার চলে যেতে পারি আক্তারদার দোকানে চা। কজ আমি যেখানেই শুটিং করতে যাই সেখানে একটা চায়ের দোকান খুঁজে বের করি, আর একটুখানি ইনফ্লুয়েন্স করতে থাকি, হ্যাঁ, আমার কাছের প্রিয় প্রিয় মানুষদেরকে আর কি, যে সেই ঠেকগুলোতে নিয়ে যাই। তো সে হচ্ছে আমার প্রিয় মানুষ, তো এই মুহূর্তে সেই কারণে ওকেও আমি নিয়ে যাই আর কি আক্তারদার দোকানে চা খেতে।
কেন ফুলকিটাকে বাদ দিচ্ছিস কেন?
ফুলকি তো টাইম পায় না, না না হলে কি, হ্যাঁ প্রচন্ড ওর জন্য রাগ হয়, আর ওকে একটু রাগাতে বেশি বেশি করি আমরা, সেটা যাই যে বুঝে একটু রেগে যায়, একটু চোখের জল পড়ে, তারপরে আবার সেকেন্ড টাইমে নিয়ে যাই, ভালো লাগে ওর পেছনে লাগতে।
হ্যাঁ, কিন্তু খুব রেগে যায়। আমাকে নিয়ে গেলে না? না না,
অ্যাকচুয়ালি কি বলতো, আমরা দেখো একটা চায়ের দোকানে গেলাম, গ্যাপ পেলাম, হয়তো তিনটে সিন করলাম বা চারটে সিন করলাম, কিন্তু মেয়েটা সকাল থেকে একদম সন্ধ্যে অবধি বা রাত অবধি, ওই জন্য ওই ইয়েটা করি না, কারণ ওর একটু পড়ার দরকার, একটু সিনের সঙ্গে থাকাটা খুব দরকার, ওই জন্য মাঝে মাঝে সুযোগ পেলে নিয়ে যাই, না হলে
একটা গ্যাপ পাওয়া যায়, ও তো গ্যাপই পায় না। অপেক্ষা করতে থাকো, যখন যেটা হবার তখন সেটা হবে। আগে থেকে এত এক্সাইটমেন্ট ভালো না কোনো কিছুর জন্যই, তো যখন যেটা হবে তখন সেটা হবে। এখন কাজ করছি আমরা, মন দিয়ে কাজ করি, that's all.
দুজন মিলে এটাই বলবো যে ফুলকি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আগামী দিনে আরো ভালো ভালো টুইস্ট আসতে চলেছে, তার জন্য জি বাংলার পর্দায় সন্ধ্যে 7:30টায় বসে পড়ুন এবং ভালো ভালো রিভিউ দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। Thank you so much.
বলে দিয়েছে, thank you.